অনেকের ঘরেই দেখা যায় বিড়াল পালে, কেউ তা ইচ্ছা করেই পালে। এটা কি বৈধ? বিড়াল পালা শুধু বৈধ কেবল তা নয়, এই বিড়াল পালা যে কত উপকারী তা জানলে আপনার চোখ কপালে উঠে যেতে পারে। এই বিড়ালের সাথে জিনদের একটা ব্যাপার থাকে। এ সকল বিষয় নিয়ে আমাদের আজকের আয়োজন। বিড়াল পালার রহস্যজনক বিষয়টি জানতে আমাদের ভিডিওটি পুরোপুরি দেখার অনুরোধ রইল। বিড়াল জিনের সাথে থাকা নেগেটিভ এনার্জিগুলোকেও শোষণ করতে পারে। শুধু তা নয়, বিড়ালের শরীরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটি ব্যাকটেরিয়া দিয়েছেন যা কিনা আমাদের আশেপাশে থাকা সব ধরনের নেগেটিভ এনার্জি গ্যাস শোষণ করে নেয়। এছাড়াও বিজ্ঞানীরা বলেছেন, আমরা যখন রাতে ঘুমাতে যাই তখন ঘরে পুষে রাখা বিড়াল সারা রাত ধরে আমাদের শরীর থেকে নেগেটিভ এনার্জি শোষণ করতে থাকে। তা আমাদের জন্য অত্যন্ত উপকারী। আল্লাহ রব্বুল আলামিন বিড়ালের মাঝে কিছু বৈশিষ্ট্য দিয়েছেন যার কারণে এমন সুন্দর একটি মাখলুক আমাদের রোজকার জীবনের অংশ হয়ে উঠেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়াল পছন্দ করতেন এবং বিড়াল পালন করার কারণে তিনি তার এক প্রিয় সাহাবীর ছদ্মনাম দিয়েছেন আবু হুরায়রা, যার শাব্দিক অর্থ দাঁড়ায় বিড়ালের পিতা। কেন একজন মুসলিমের বিড়াল পালন করা উচিত? গবেষণা করে জানতে পারা যায়, আজ থেকে আট হাজার বছর পূর্বে জঙ্গলের বিড়ালরা খাবারের খোঁজে জনবসতিতে আসতে শুরু করে। সে সময় জমিতে ইঁদুরের উৎপাত ছিল। সেসব ইঁদুরকে তাড়া করতে করতে একসময় বিড়াল মানুষের বস্তিতে এসে পৌঁছায়। ওই সময় জমিতে থাকা ইঁদুরগুলো বিড়ালের প্রিয় খাদ্য হওয়ার পাশাপাশি মানুষের জন্য একটি বড় সমস্যার কারণ ছিল। বিড়াল সেগুলোকে মেরে ফেলে এবং তৎকালীন সময়ের মানুষ আর বিড়ালের মাঝে একটা সখ্যতা গড়ে ওঠে এবং তারা আস্তে আস্তে একে অপরের প্রতি আরও আপন হতে শুরু করে। বর্তমান বিশ্বে পোষা প্রাণীর তালিকায় বিড়াল এক নম্বরে অবস্থান করছে। প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, শুধুমাত্র বিড়ালকে কষ্ট দেওয়ার কারণে এক বনি ইসরায়েলের নারীকে কবরে আযাব দেওয়া হয়। মহিলাটিকে আযাব দেওয়া হয় কারণ বিড়ালটিকে বন্দি করে রাখা অবস্থায় সেই মহিলা বিড়ালটিকে পানাহার করতে দেয়নি, তাকে কোনো খাবার খেতে দেয়নি, যার কারণে বিড়ালটি মারা যায় এবং এর ফলে তার কবরে শাস্তি নেমে আসে। সহিহ বুখারী হাদিস নম্বর তিন হাজার চারশো বিরাশি। তাই বিড়ালের সাথে এমন আচরণ করা অনেক বড় গুনাহের কাজ। সেই গুনাহের কাজের কারণে মারা যাওয়ার পর কবরে আমাদেরকেও ভয়ঙ্কর শাস্তি পেতে হতে পারে। এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, বিড়াল সর্বদা নাপাক বস্তু হতে দূরে থাকার চেষ্টা করে। বিড়াল হচ্ছে এমন এক প্রাণী যে কিনা মানুষের আশেপাশে ঘুরতে পছন্দ করে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়ালের সাথে অত্যন্ত ভালো আচরণ করতেন। তাই আমাদেরও উচিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত পথে চলা এবং বিড়ালের সাথে সুন্দর আচরণ করা।
আর কোনো বিড়াল যদি অত্যন্ত হিংস্র হয়ে যায় এবং মানুষের সাথে খারাপ আচরণ করতে শুরু করে, তবে সেটিকে না মেরে অন্যত্র দূরে কোথাও রেখে আসা শ্রেয়। উক্ত হাদিস ও বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে বিড়াল পালা বৈধ, শুধু বৈধই নয়, অনেক উপকারী। প্রিয় নবীজি বিড়ালের সাথে ভালো আচরণ করতেন, এই ভেবে কেউ যদি বিড়ালের সাথে ভালো আচরণ করে তবে সে সওয়াবের অধিকারী হবেন, কারণ প্রিয় নবীজি যা করেছে সেটি করাই ইবাদত। তাছাড়া বিড়াল পাললে সাধারণভাবেও অনেক উপকার হয়, যেমন ঘরের ইঁদুর বিড়াল শিকার করে, যা আমাদের জন্য উপকারী। তাই আমরা চেষ্টা করব বিড়াল ছানা পালন করতে। প্রিয় আলোর পথের যাত্রীর ভাই ও বোনেরা, বিড়াল পালন নিয়ে এই রহস্যময় ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তবে কমেন্ট বক্সে ভালো লেগেছে লিখে আমাদের জানিয়ে দিন আপনার অনুভূতি। সেই সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক ও একটি কমেন্ট করার অনুরোধ রইল। যত বেশি সম্ভব শেয়ার করে এই রহস্যময় ভিডিওটি সকলের নিকট পৌঁছে দিন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আজ এই পর্যন্তই। আগামীতে আবারও কোনো নতুন বিষয় নিয়ে হাজির হব আপনাদের সামনে। আল্লাহ হাফেজ।